নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি সর্ষে শাকের বাটা। তো এই ফার্স্ট টাইম আমি সর্ষে শাকের বাটা খেয়েছি, আমার তো দারুণ লেগেছে, তোমরা অবশ্যই এভাবে ট্রাই করবে। তো এই যে সর্ষে শাকগুলো ভালো করে আমি বেছে নিয়ে নিয়েছি, এবার আমি এগুলোকে কুচি কুচি করে কেটে নেব। তো এই যে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, ওইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তো গরম হয়ে গেছে আমার তেলটা, তারপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিলাম রসুন, তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। দিয়ে ভালো করে আমি ভেজে নেব। গাইস বলতে গেলে কি মানে সর্ষে শাক বাটাটা খেয়ে জাস্ট আমি এর প্রেমে পড়ে গিয়েছি গাইস, দারুণ হয়েছে খেতে। তো আমার উপকরণগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব সর্ষে শাকগুলো। তো সর্ষে শাকগুলোকে এবার আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। তো স্বাদ মতো দিয়ে দিলাম নুন। এখানে কিন্তু আমি কালো জিরেটা দিতে ভুলে গিয়েছি, তোমরা কালো জিরে দিয়ে দেবে, তোমরা দেখতে পাবে আমি পরে ভেজে তারপরে কালো জিরেটা দিয়েছি। তো আমার এবার ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে এটা নামিয়ে নেব। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমি কালো জিরে দিয়েছি, তোমরা অবশ্যই কিন্তু কালো জিরে দিয়ে দেবে। তারপরে আমি এটাকে এবার শিলনোড়ায় বেটে নেব, তোমরা চাইলে মিক্সিতেও করতে পারো। গাইস দারুণ হয়েছে খেতে, তোমরা অবশ্যই এভাবে কিন্তু বাড়িতে ট্রাই করবে। গাইস শিলনোড়ায় বেটে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা, তাই না? তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো আমার বাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবে না। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।